মন্তব্য করার কিছু নেই এটা অত্যন্ত লজ্জাজনক আমি বলবো সুপ্রিম কোর্ট বলেছিল পঞ্চাশ শতাংশ দিতেই হবে রাজ্য সরকারের কৌশুলীরা তারা বলেছিলেন যে অসম্ভব দিতে পারবেই না সরকারের সব স্কিম বন্ধ হয়ে যাবে সরকার রাস্তায় বসে যাবে পুরো এই এই কথা বলা হয়েছে তারপরে সুপ্রিম কোর্ট বলেছে ইমিডিয়েট পঁচিশ শতাংশ দিতে হবে এখনও এক শতাংশও দেওয়া হয়নি অর্ডার হয়ে গেছে পাঁচ দিন হয়ে গেছে সুতরাং এই রাজ্য সরকার এইটাকে নিয়েও টালাবাহানা করবে করে আলটিমেটলি দেয় কি দেয় না সেটা আপনারাও দেখছেন আমিও দেখছি মন্তব্য করার কিছুই নেই হানড্রেড পার্সেন্ট ডিএ তাদের প্রাপ্য আপনি অন্য রাজ্য দেখুন ছোট রাজ্য মিজোরাম আসাম তারাও পর্যন্ত ডিএ দিয়ে দিয়েছে তারাও দিয়ে দেয় সিকিমে আমি গেছিলাম কয়েকদিন আগে তাদের কোনো স্টাফের এক টাকাও ডিয়ে বাকি নেই সঙ্গে সঙ্গে দিয়ে দিয়ে দেওয়া হয় আজকে পশ্চিমবঙ্গটা চিটিংবাজ রাজ্য চিটিংবাজি করে করে চলছে তার এই জন্য ডিএ বন্ধ এখানে বলার মানে লজ এর থেকে লজ্জার আর কিছু আছে পশ্চিমবঙ্গে বলে মনে হয় না ওই তৃণমূল কংগ্রেস নামক একটা দল যেহেতু পশ্চিমবঙ্গে রয়েছে সুতরাং এই ধরনের পরিস্থিতি আপনি আরও দেখতে পাবেন উনি আইনত এতদিন যা করেছেন তাতে রাজ্যবাসী অতিষ্ঠ উনি সব কিছুই আইনত করেন আইনের বাইরে উনি কিছু করেন না উনি একজন বড় আইনজীবী শুধু উনার ডক্টরের উপাধিটা এখন আমরা দেখতে পাই না সততার প্রতীকটা দেখতে পাই না এর জন্য খুব দুঃখ লাগে আর বাকি নিয়ে আর বলার কিছু নেই উনি এই ডিএটাও দেবেন না আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি এবং সুপ্রিম কোর্টে যখন আবার মামলাটা উঠবে ভ্যাকেশনের পরে কিছু একটা টালা মতো জবাব দেবেন সুপ্রিম কোর্ট আবার যখন চেপে ধরবে কিছু একটা বলবে সাসপেনশানের টথা বলবে তখন হয়তো এর আর্ধেক দিয়ে দিতে পারেন কিন্তু এই চোটে উনি এই ডিএ দেবেন বলে আমার মনে হচ্ছে না বা হয়তো আর্ধেক দিয়ে থামবেন এরম কিছু একটা করবেন টালা একটা উনি করবে। এত হাজার কোটি যদি খরচ হয়ে যায় তাহলে ওনার মেলা খেলা চিডিংবাজিগুলো চলবে কী করে সুতরাং উনি চাইছেন কোনোভাবে ওনার যে লয়ার দিয়ে কোনোভাবে এটার উল্টো একটা অপব্যাখ্যা তৈরি করে কিভাবে কম দেওয়া যায় বা সুপ্রিম কোর্টের অর্ডারে কোনো একটা জায়গায় বাঁচার রাস্তা আছে কি না এইসব তিনি খুঁজে বার করার চেষ্টা করছেন উনি কোনোদিনই সাধারণ মানুষের পাশে নেই কিন্তু মানুষের ভোটটা উনি চান এবং শুধুমাত্র নিজের দলের বিভিন্ন চটচিটিংবাজি কার্যক্রমগুলোকে করার জন্য সরকারি টাকা যেভাবে উনি নয় করেছেন ইমিডিয়েট ওনার নামে রুল ইস্যু হওয়া উচিত ওনার নামে মামলা হওয়া উচিত অপরদিকে আমরা দেখলাম যে কালকে হাইকোর্টে বত্রিশ হাজার চাকরির শুনানি ছিল কি বললেন হাইকোর্ট না সেটা তো আপনারাও দেখেছেন হাইকোর্ট বলেছে যে দুর্নীতিত্ব প্রমাণ প্রচুর রয়েছে তো রাজ্য সরকারের এই বিষয়ে কী অভিমত কীভাবে এই চাকরিগুলো হয়েছে তখন রাজ্য সরকারের যিনি শিক্ষা সচিব তিনি তার আইনজীবী মারফত বলেছেন এবং তিনি নিজেও বলেছেন যে কোনো দুর্নীতি হয়নি কোনো দুর্নীতি বত্রিশ হাজার চাকরিতে হয়নি আমি বলবো আমি অত্যন্ত খুশি হয়েছি যদি কোনো দুর্নীতি না হয় তাহলে সবার চাকরিটা তো অন্তত থাকবে ভবিষ্যৎটা বাঁচবে পরিবারটা বাঁচবে কিন্তু একটা অদ্ভুত জিনিস দুর্নীতি যে হয়েছে এবং এখানে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে আনা হচ্ছে বলা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি রাজ্য সরকারকে আজে ভাবে মানে অ্যাটাক করার জন্য এটা করেছেন কারণ তার তখনই ইন্টেনশান ছিল তিনি বিজেপিতে চলে যাবেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এই ধরনের কথাবার্তা যারা বলে তারা মানে কি বলবো হাইকোর্টের রায়কে অবমাননা করছে আর দুর্নীতি যদি না হয় ভালো কথা কিন্তু দুর্নীতি হয়েছে বলেই সিবিআই তদন্তের অর্ডার হয়েছে দুর্নীতি হয়েছে বলেই আজকে আর করে যারা যারা রিপোর্ট পেয়েছে তারা দেখছে তাদের নম্বর বেশি অথচ তারা রাস্তায় পুলিশের লাতিজাটা খেয়েছে দুবছর ধরে যারা পায়নি চাকরিগুলো আর তাদের ভাইরা বোনেরা পয়সা করি দিয়ে তাদের থেকে কম নাম্বার পেয়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়ে গেছে কোনো দুর্নীতি হয়নি ভালো যদি দুর্নীতি না হয় ভালো কথা কিন্তু উনি এমনভাবে সেট করে রেখেছেন প্রাইমারিটা দুর্নীতি প্রমাণ করাটা কঠিন এটা সত্যিই ঘটনা সিবিআইও সেভাবে প্রমাণ করতে পারেনি দুর্নীতি না হলে তো ভালো কিন্তু দুর্নীতি তো হয়েইছে এটা আমি বলবো বত্রিশ হাজার নয় প্রাইমারির আরও বেশি চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে রাজ্য সরকারকে উচিত এই টিচাররা উচিত রাজ্য সরকারকে চাপ দিয়ে এখন থেকে যোগ্য অযোগ্য যদি থাকে আলাদা করে নিজেদের চাকরিটা বাঁচানো নাহলে কিন্তু এসএসসির থেকেও করুণ অবস্থা হবে চাকরি হারা শিক্ষকরা বারংবার একটাই দাবি করছে যে যদি যোগ্যদের তালিকা দিতে না পারেন তাহলে অযোগ্যদের এক্ষুনি বরখাস্ত করুন তাহলে মুখ্যমন্ত্রী কেন এখনো সেই পদক্ষেপ নিচ্ছে। বরখাস্ত করতে গেলে তো অনেক কিছু বেরিয়ে যাবে না ধরুন এসএসসি চাকরি দিয়েছে একশো জনকে যোগ্য কুড়ি জন অযোগ্য তাহলে এই যে কুড়ি জন যে অযোগ্য তাদেরকেও তো রিক্রুটমেন্ট প্রসেসে আনা হয়েছে তাদেরকেও ইন্টারভিউ মানে তাদেরকেও তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে রাজ্য সরকার জানে যে তারা এটা করিয়েছে তারা হয় কোনো মন্ত্রী নয় কোনো এমএলএ নয় কোনো ধরুন কোনো নেতা হ্যাঁ পাড়ার কোনো উত্তি দাদা তাদের বাড়ির লোক কাছের লোক তাদের পাশের বাড়ির লোক বা কেউ পয়সা দিয়ে পেয়েছে বা কেউ কোনো সোর্সে পেয়েছে এই চাকরিগুলো এখন তো এগুলো আরও ধরা পড়ে গেলে কে হয়েছে কিভাবে হয়েছে কারণ আরও তো বিক্ষোভ তৈরি হবে আমি অমুককে টাকা দিয়েছি আমি ওই লোককে টাকা দিয়েছি ওই টাকা সে বলেছে মন্ত্রীকে দেবো নাহলে তো মন্ত্রী ঘরে টাকার পাহাড় থাকে না যোগ্যতা অযোগ্য যদি বিচারই করে দিত তাহলে এই মন্ত্রী ঘরে টাকার পাহাড় আসতো না আজকে সুতরাং এটুকু আপনি জেনে রাখুন কোনো টেনশান করার কারণ নেই মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্য যদি বিচার না করতে পারেন তাহলে কিন্তু একত্রিশে ডিসেম্বরের যে অর্ডার তারপরে চাকরি থাকবে কি থাকবে না অত্যন্ত কঠিন হয়ে যাবে রিভিউ পিটিশানে সুপ্রিম কোর্টকে দেখাতে হবে ওই আগের অর্ডারে সম্পূর্ণ মান্যতা দেওয়া হয়েছে যেটা অলরেডি রাজ্য সরকার করেনি কেন করেনি কেন করেনি তার কারণটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট ওই অর্ডারে বলেছিল এসএসসি থেকে ওয়েবসাইটে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে উইথ রোল নাম্বার আর নেম সেই লিস্ট কিন্তু এসএসসি প্রকাশ করেনি উল্টে এস এসসি কী করেছে বিভিন্ন জেলার ডিআই অফিসগুলোতে কিছু কিছু টিচারদের নাম পাঠিয়ে দিয়েছে অ্যালং উইথ স্কুল এবং তাদের নাম যে এরা থাকবে আর কিছু টিচারের নাম নেই বলতে চাইছে এইভাবে আচ্ছা যদি আমি এই প্রসেসটাও ধরে নিই সুপ্রিম কোর্ট যদি এটাকেও অ্যাকসেপ্ট করে নেয় কিন্তু যারা অযোগ্য হয়ে গেল আমার সঙ্গেই কয়েকজন কয়েকদিন আগে দুজন কথা বলছিলেন তারা বলছে আমাদের নাম ওই লিস্টে নেই কিন্তু আমরা জানি আমরা পরীক্ষা দিয়েছি আমরা কাউকে এক টাকাও দিইনি আমি বললাম মামলা করুন তো এরকম বহু লোক যারা অযোগ্য হয়ে চলে যাচ্ছে তাদের মধ্যে যে একজনও মানে যোগ্য লোক নেই এটা কেউ জানে না কারণ ও এমআরসিট তুমি বলেছো নষ্ট হয়ে গেছে মানে এসএসসি বলেছে সিবিআইকে রাজ্য সরকার বলেছে তারা বলেছে যে আমাদের কাছে কোনো মিরর ইমেজও নেই সুতরাং আজকে তাহলে এই নামগুলো আসছে কোথার থেকে আজকে তাহলে সেগমেন্টটা হচ্ছে কোথার থেকে এই বিচারটা আগে হবে সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় এটার একদম ফাইনালিটিতে পৌঁছানো যে আমি যেটা বললাম আপনাকে উদাহরণ দিলাম মানে ধরুন ওই উনিশ হাজার ছশো পঁচিশ জনের মধ্যে ওই হ্যাঁ ছাব্বিশ হাজার অতজনের মধ্যে আঠেরো হাজার অতজন যোগ্য আর ছ হাজার ছশো বা সিপি এসএসসি যেটা বলছে সাত হাজার সাতশো অযোগ্য এবং আদালত তো তখনই বিশ্বাস করবে যখন তিনটে প্রতিনিধি মানে ধরুন রাজ্য সরকার মানে ধরুন এসএসসি এবং মানে ধরুন এবং সিবিআই তাদের সংখ্যাটা প্রায় সমান হবে বা একদম সমান হবে তখন তারা বলে যে হ্যাঁ এটাই অযোগ্য এবং তাদের নাম আপনি পরীক্ষা দিয়েছেন কোনো কারণে কিছু মনে করবেন না এটা উদাহরণ আপনার নাম আজকে দেখা গেলো সেই ডিআই অফিসে আপনার নাম নেই আপনি বলেন আমি তো ভাই কাউকে পয়সা দিইনি এই দিন ওই দিনই আপনি বলছেন আমাকেও অনেকে ফোন করছে আপনার মিডিয়ার সামনেও অনেকে বলেছে যে আমি তো এটা হয়নি এমন ঘটনা হয়নি আমি তো দিইনি আমি তো যোগ্য আপনি আবার চ্যালেঞ্জ করবেন সেটাকে যে ভাই এই যে লিস্ট ভুল এই লিস্টের মধ্যে এই হয়ে আছে সুতরাং এইগুলো বিষব জলের ব্যাপার অনেক অনেক মানে কি বলবো অনেক ঘটনার পরে এইটা তৈরি হবে এটা এটা একদিনের ঘটনা নয় এবং আমার ধারণা যে রিভিউ পিটিশান করে যোগ্য অযোগ্য সঠিকভাবে বাছাই করা কঠিন ব্যাপার পরীক্ষায় আবার বসতে হবে একত্রিশে ডিসেম্বরে ওই অর্ডারটাই আপডেট মানে আফহল্ড হয়ে যাবে